স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের রান্না করে দেখাবো মাসকলাই ডাল আর মুগের ডাল একসাথে মিশিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। মুগের ডালটা কীভাবে রান্না করি পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনও নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে এবার চলে রান্না করে চলে যাই। ডালটা রান্না করে পুরো ভিডিওটা দেখেন, বেশি বেশি শেয়ার করে দিন। মাসকলার ডালটা আর মুগের ডালটা আমি একটু একসাথে ভাইজা নেব। ইলিশ মাছের মাথাতে রান্না করবো তো একটু ভাইজা নিলে এই ডালের গ্যারানটা ভালো আসে, এর জন্য একটু ভাইজা নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গ্যারান বাইরে গেছে ডালের থেকে। ডালটা এবার নামিয়ে নিব, বসিয়ে দিব, ডালটা দিয়ে দেবো। মরিচটা আর কাঁচা মরিচটা আর আদাটা আমি সেইচা নিছি। কাঁচা মরিচটা সেইচা ডালে দিলে ডালের গ্যারানটা ভালো আসে, খাইতেও স্বাদ হয়। আদাটা সেইচা নিছি আর কাঁচা মরিচটা সেইচা নিছি, এবার ডালে দিয়ে দিব। ডালটা বলো কাইসা পড়ছে। এবার দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। ডালটা ফুটে গেছে, এবার এই সামানগুলো ভাইজা ডালের উপর দিয়ে দিব, তারপর ডালটা সম্বার দিব। কত সুন্দর ডাল কিনা গইলা গেছে দেখছেন, সবগুলো ডাল ফুটে গেছে। ডালটা হয়ে গেছে, এবার নামাই নিব। ইলিশ মাছের মাথাগুলা ভাইজা নিব, কড়াইতে তেল দিয়ে দিলাম।
মাছগুলো একটু নুন হলুদ দিয়ে মাখায় নিছি, মাছের মাথাগুলা এবার ভাইজা নিব। ভালো করে মাথাগুলা ভাইজা নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ডালের ভিতরে দিয়ে দিব। ডালে সম্বার দিব, কড়ার ভিতরে তেল দিয়ে দিব। একটু তেল আসিল আর একটু দিয়ে দিই। সোমবারে যা যা দিব, দুইটা তেজপাতা, কাঁচা জিরে, চার পাঁচটা শুকনো মরিচ, এগুলো সোমবার দিয়ে দিব। এবার সোমবারটা দিয়ে দিব। সোমবারটা ভালো করে পুইরা দিলে ডালটা খাইতে স্বাদ লাগবে, আর যদি সোমবারটা কাঁচা কাঁচা থাকে ডালটা খেতে ভালো লাগবে না। ডালটা স্বাদই সোমবারে। সোমবারটা পুইরা পুইরা গেছে, দেখেন কতটা সুন্দর সে কালারটা। এবার আমি দিয়ে দেবো এক চামচ শুকনো মরিচের গুঁড়া। আমি ডালের উপর সোমবারটা দিয়ে দিব।
ডালের উপরে সম্বারটা দিয়ে দিছি, এবার একটু ডালটা জাল করে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার জিরা বেটে ডালে দিয়ে দিব। ডালটা আমার হয়ে গেছে, এবার জিরা বাটা দিয়ে নামিয়ে নিব। জিরাটা বাইটা নিচে এবার দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর হয়েছে ডালটা ইলিশ মাছের মাথা দিয়ে। আর একটু জাল করে নামাই নিব। ডালটা হয়ে গেছে, এবার নামাই নিব। হয়ে গেল আমার কতটা সহজে ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল আর মাসকার ডাল দুই ডাল মিলিয়ে রান্না করছি। কতটা সুন্দর সে দেখেন, এভাবে বাড়িতে বানিয়ে খাইবেন, কতটা ভালো লাগে। লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনও নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। এবার আমরা খেয়ে দেখবো ডালটা কীরকম হয়েছে। এবার শাপলাগুলা বাইসা নেব। সবগুলো শাপলা আমি এভাবে বাইসা নেব।
সবগুলাই শাপলা আমার বাছা হয়ে গেছে, এবার ভাজি করব। শাপলা ভাজি করবো সরিষা দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিলাম, দেবো কটা সরিষা। শাপলা দেবো পেঁয়াজ, সরিষা আর কাঁচামরিচ একসাথে বাইটা নিব। এবার শাপলাটা দিয়ে দিব। দেবো একটু হলুদের গুঁড়া, দেবো পরিমাণ মতো লবণ। শাপলাটা আমার ভাজি করা হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষা বাটাটা দিয়ে দেবো। সরিষা, কাঁচা কাঁচামরিচ, পেঁয়াজ বাইটে শাপলা ভাজি খাই দেখে কতটা ভালো লাগে খাইতে, দেখতেও কতটা সুন্দর, খাইতেও অনেক ভালো।
একটু রান্না করে নিব, একটু বাকি আছে, তারপরে নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, সরিষা দিয়ে শাপলা ভাজিটা কত সুন্দর হয়েছে দেখতে। এভাবে আপনারা বাড়িতে ভাজিটা বানিয়ে খাই দেখেন কতটা স্বাদ লাগে খাইতে, সাধারণ ভাজির থেকে সরিষা সরিষা দিয়ে ভাজিগুলো অনেক ভালো খাইতে। সরিষা বাটা দিয়ে বেশি রান্না করতে হবে না, অল্প রান্না করলে হয়ে যাবে, বেশি রান্না করলে আবার তিতা হয়ে যাবে। হয়ে গেছে শাপলা ভাজিটা নামাই নিব। হয়ে গেল আমার সরিষা দিয়ে শাপলা ভাজি। এবার চুলায় একটা প্যান বসাই দিছি, টমেটো সিদ্ধ দিছি ভাতে, ভর্তা বানাবো। এবার মরিচটা ভাইজা নিব শুকনা খোলায়। শুকনা খোলায় মরিচটা ভাইজা নিলে ভর্তাটা, টমেটো ভর্তাটা খাইতে অনেক ভালো লাগে, আর লাগবে না, কেটে হয়ে যাবে। টমেটোমের ভর্তায় আপনারা কোনো সময় তেল দিয়ে মরিচ ভাইজা নেবেন না, শুকনা খোলায় ভাইজা টমেটোমের ভর্তা বানাবেন। সিদ্ধ টমেটোমের ভর্তা খাইতে অনেক ভালো, এভাবে বাড়িতে বানিয়ে খাইবেন। তেল দিয়ে ভাজলে ভর্তার একটু কোনো স্বাদ পাইবেন না খাইয়ে। মজির আমি পুইরা পুইরা ভাইজা নিব। এই যে দেখেন এভাবে মুচগুলা ভাইজা নেবেন। এই যে পোড়া পোড়া হয়েছে মুচগুলা, একটু ওই পিঠ পুড়তাছে, ভালো করে পিড়া পিড়া ভাইজা নেব মুচগুলা। এরপরে টমেটোমের ভর্তাটা বানাবো। এভাবে মুচ পিড়ে টমেটোমের ভর্তাটা বানাইলে খাইতে অনেক ভালো একটা গেরানো আসে মুছে। মুচটা হয়ে গেছে, এবার তাওয়াটা নামাই নিব। তাওয়ার মধ্যে কিছুক্ষণ মরিচটা রাইখা দেবো, কারণ একটু মচমচা হওয়ার জন্য। দেখছেন মরিচটা কতটা পড়ছে, এই যে এরকম পুইরা পুইরা ভেজা লইবেন।
মরিচগুলা এতটা সুন্দর করে ভেজে নিছি। এবার একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মরিচগুলা ডইলাই নিব। মরিচটা এভাবে ডইলা ভর্তা বানাইলে ভর্তাটা খাইতে অনেক ভালো। মসুর একটা গেরান আছে। এবার টমেটোটা দিয়ে দিব। টমেটোটা ভাতে সিদ্ধ দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, মরিচের কতটা সুন্দর ঘেরান বেরিয়েছে। এবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে ভর্তাটা খাইতে আরো স্বাদ লাগে বেশি। আর ভালো করে মাখাই নিব। হয়ে গেল আমার টমেটোর ভর্তা। আচ্ছা, তিন তিনটা রেসিপি বানাইছি। মাসকলাই ডাল, মুগের ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি, তার সাথে টমেটোর ভর্তা, আর আছে শাপলা পেঁয়াজ দিয়ে সরিষা বাটা দিয়ে ভর্তা ই ভাজি করছি।